নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, শক্তিশালী মৌসুমী অক্ষরেখায় হঠাৎ করে শক্তি বাড়িয়ে ভয়ঙ্কর হচ্ছে নিম্নচাপ, আর এর জেরেই দক্ষিণবঙ্গে বিপদ বাড়ছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে আজকের বাকি সময়টাই, অর্থাৎ রাতের দিকে এবং তারপরে আগামীকাল ভোরে এবং সেই সঙ্গে সকাল, এই সময়টার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে নামবে দুর্যোগ। ইতিমধ্যেই 6 জেলার জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে দক্ষিণবঙ্গে, যেখানে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। একই সঙ্গে 9 জেলাতে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোই উল্টো ছবি, উত্তরবঙ্গে বৃষ্টিপাত খুব একটা নেই। তবে দুটি জেলার জন্য বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প আসছে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে এবং পার্শ্ববর্তী আবহাওয়া মণ্ডলে। তার জেরে কিন্তু এই নিম্নচাপকে সাপোর্ট করছে এবং নিম্নচাপ গতি কমিয়ে একই জায়গায় অবস্থান করছে। এখনই কিন্তু এটা ছত্তিশগড়, ঝাড়খণ্ডের দিকে যাবে না, এখনও 48 ঘন্টা সময় লাগবে এই নিম্নচাপ সরতে। তো কবে নাগাদ এই নিম্নচাপ কেটে যাবে, পুরোপুরি কেটে যাবে বাংলা থেকে এবং বৃষ্টি বন্ধ হবে, পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই, সেই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা থেকে কবে নিম্নচাপ কাটবে, এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে জানাবো। লেটেস্ট আপডেট কি উঠে আসছে আবহাওয়া দপ্তর থেকে, নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, বৃষ্টিপাতের পূর্বাভাসে কী আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং বিগত 24 ঘন্টায় কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনাদের সঠিক সময় সবার আগে পৌঁছে দেব। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মধ্য ভারতে এবং সেই সঙ্গে পূর্ব ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। দক্ষিণবঙ্গে কিন্তু পুরো মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে প্রত্যেক জেলাতেই। দেখতে পাচ্ছেন ভারী মেঘ এই মুহূর্তে রয়েছে বর্ধমানের ওপরে, পূর্ব এবং পশ্চিম বর্ধমান। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, এদিকে হুগলি, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এইসব জেলার উপর কিন্তু বেশি পরিমাণ মেঘ রয়েছে। মেঘ একটু কম হয়েছে নদিয়াতে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে, আর সেই সঙ্গে বীরভূমের কিছু অংশে মেঘ কম রয়েছে।
তবে মেঘ কিন্তু রাতের মধ্যে আবার নতুন করে তৈরি হবে, কারণ নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরই অবস্থান করছে, এই অঞ্চলটাই কিন্তু অবস্থান করছে এবং এর জেরে এই অঞ্চলে বেশি বৃষ্টিপাত হচ্ছে এবং তার ঝাপটার কারণে এই নিম্নচাপের লেজের ঝাপটায় কিন্তু বাংলাদেশের দক্ষিণে বিস্তীর্ণ অংশে বৃষ্টি হচ্ছে, ত্রিপুরার মধ্যেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আজকে ত্রিপুরাতে গোটা দিনভর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। আমরা দেখে নেব উত্তরবঙ্গের ছবিটা কি রয়েছে। উত্তরবঙ্গে পরিষ্কার আবহাওয়া দেখতেই পাচ্ছেন, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া, কোথাও কোথাও হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা মেঘ তৈরি হচ্ছে এবং সেই সঙ্গে জলপাইগুড়িতেও কিন্তু মেঘ তৈরি হচ্ছে, বিক্ষিপ্ত মেঘ। তা থেকে কিছু কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকলেও রাতের মধ্যে কিছু কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আপনাদেরকে দেখাবো আসামের ছবিটা। আসামে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন অঞ্চলে মেঘ রয়েছে, গুয়াহাটি, শিলচর, সেই সঙ্গে ডিব্রুগড়, দিমাপুর, হোজাই, জোরহাট, তেজপুর প্রত্যেক অঞ্চলে কিন্তু মেঘ রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে পূর্ব এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশ জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে। বিশেষ করে ত্রিপুরা সংলগ্ন সিলেট, সেই সঙ্গে কুমিল্লা এবং চট্টগ্রামে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। বরিশাল, খুলনা, ঢাকায় কিন্তু মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে দফায় দফায়। এই বৃষ্টিপাত কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টা একই রকম থাকবে, কখনো কমবে কখনো বাড়বে, ঠিক আছে। এই নিম্নচাপ কিন্তু সহজে কাটবে না, খুব ধীর গতিতে এগোচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। সময় লাগবে 24 থেকে 48 ঘন্টা এটা সরতে। তাই আগামীকালও কিন্তু আবহাওয়া খুব একটা পরিষ্কার হবে না, এরকম মেঘাচ্ছন্ন আকাশই থাকবে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমতে পারে আগামীতে। আজকে কিন্তু রাতে প্রবল ভারী বৃষ্টি রয়েছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, একই সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ছবিটা। বঙ্গোপসাগরে কিন্তু মেঘ কমে আসলেও জলীয় বাষ্পের যোগান কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এখনও দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলের জেলাগুলিতে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে স্পেশাল বুলেটিন নাম্বার 5 জারি করা হয়েছে। সেখানে বলা হচ্ছে সাবজেক্টে low pressure area over Gangetic West Bengal and neighbourhood. তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চল এখনও কিন্তু নিম্নচাপ অবস্থান করছে, নিম্নচাপ কিন্তু সহজে সরছে না। আমরা দেখে নেব ডিটেলসে কি বলা হয়েছে। বলা হচ্ছে যে নিম্নচাপ অঞ্চল সেটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলের উপর অবস্থান করছে এবং এটার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে কিন্তু অনেকটা উচ্চতা পর্যন্ত এই ঘূর্ণাবর্তের বিস্তার রয়েছে। তো সহজে কিন্তু নিম্নচাপটা কমছে না, যেহেতু অনেকটা ভারী একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে। একই সঙ্গে বলা হচ্ছে এই নিম্নচাপটা আগামী দুদিনে অর্থাৎ আগামী 48 ঘন্টার মধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিকে যাবে, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে যাবে, খুব ধীর গতিতে কিন্তু এগোবে। সেই সঙ্গে বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটাও কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। বিশেষ করে মৌসুমি অক্ষরেখার যে পূর্ব শিরা সেটা কিন্তু খুব একটা পরিবর্তন হয়নি, তাই কিন্তু বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায় বৃষ্টিটা বেশি হচ্ছে। তবে উত্তর যে শিরাটা রয়েছে সেখানে কিন্তু পরিবর্তন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু ভাতিন্ডা থেকে তারপরে রোহটাক হয়ে কানপুর, ডালটনগঞ্জ হয়ে এই নিম্নচাপ অঞ্চল পর্যন্ত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং তারপরে এটা দক্ষিণ পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়েছে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে জানিয়ে রাখি যে মৌসুমি অক্ষরেখা কিন্তু সক্রিয় থাকার কারণে গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। গত 24 ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মৌসুমি অক্ষরেখা কিন্তু প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠেছিল এবং তার জন্যই উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি এই সব জেলাগুলোতে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হয়েছে এবং কোথাও কোথাও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এবং গত 24 ঘন্টায় উত্তরবঙ্গেও কিন্তু কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, বৃষ্টিপাত কবে থেকে কমবে এবং রোদ ঝলমলে পরিষ্কার আকাশ দেখা যাবে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে, সেগুলো আপনাদেরকে পরপর জানাবো। দেখুন, বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং তারপরে আগামীকাল 9 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং এবং জলপাইগুড়ি এই দুই জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে বাকি জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এদিকে দক্ষিণবঙ্গে বলা হয়েছে একাধিক ওয়ার্নিং থাকছে। দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই 6 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে রাতে এবং ভোর এবং আগামীকাল সকাল এই সময়টার মধ্যে। একই সঙ্গে জানিয়ে রাখি বাকি জেলাগুলোর মধ্যে কলকাতা, হাওড়া, এদিকে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি গোটা দক্ষিণবঙ্গেই থাকছে ঝোড়ো হাওয়া সতর্কবার্তা। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সাথে বজ্রপাতের আশঙ্কাও কিন্তু থাকছে। এরপর আগামীকাল 9 জুলাই কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে উত্তর এবং দক্ষিণবঙ্গে। বলা হয়েছে 9 জুলাই থেকে 10 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এখনও পর্যন্ত। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং বাকি জেলাগুলো অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সব জেলায় মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে প্রত্যেক জেলাতে কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, বজ্রপাত হতে পারে আর 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এরপরে দেখুন 10ই জুলাই থেকে 11ই জুলাই, তারপরে 12ই জুলাই এবং তারপরে 13ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা আছে। এই সময়টায় নো ওয়ার্নিং থাকছে গোটা রাজ্য জুড়ে, অর্থাৎ নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে এই সময়টার মধ্যে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামীকালও কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং তারপরে আগামী 10ই জুলাই থেকে আবহাওয়ার উন্নতি হবে উত্তর এবং দক্ষিণবঙ্গে। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি 13ই জুলাই পর্যন্ত উত্তর এবং দক্ষিণবঙ্গে রোদের দেখা মিলবে, সেই সঙ্গে পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া তৈরি হতে পারে এই সময়টার মধ্যে। এরপর 13ই জুলাই থেকে 14ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে। বলা হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। আর দক্ষিণবঙ্গে কিন্তু কোনো জেলায় কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। এরপর 14ই জুলাই থেকে 15ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু আরও বাড়ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এবারে আপনাদেরকে দেখাবো রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে কোথায় কেমন বৃষ্টিপাত হবে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 9 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রত্যেক জেলায় থাকবে 51 থেকে 75%। আর এদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বলা হয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 76 থেকে 100%। গোটা দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে এদিক ওদিক করে, বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোই থাকবে। এরপর আগামীকাল গোটা রাজ্যে কিন্তু বৃষ্টি বাড়বে। বলা হয়েছে 9 জুলাই থেকে 10ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলা মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে। গোটা রাজ্য জুড়েই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100%, ওয়াইড স্প্রেড রেন হতে পারে আগামীকাল। এরপর 10ই জুলাই থেকে 11ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত কম থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। এই সময়টাই মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। বলা হচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে। এরপর 11ই জুলাই থেকে 12ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলায় বৃষ্টিপাত হবে, মূলত হালকা মাঝারি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, মূলত হালকা মাঝারির সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারীও হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর সেই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাত পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার মতো, কোথাও কোথাও বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বাকি অংশে কিন্তু মোটামুটি পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে।
এরপর 12ই জুলাই থেকে আবার কিন্তু বৃষ্টি বাড়বে। 12ই জুলাই থেকে 13ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 51 থেকে 75%। তো বুঝতেই পারছেন যে 12 তারিখ পর্যন্ত কিন্তু আবহাওয়া কিছুটা পরিষ্কার হতে পারে। তারপরে কিন্তু 12ই জুলাই বেলা বাড়লে আবারও মেঘ তৈরি হবে, বৃষ্টিপাত কিন্তু আবারও শুরু হয়ে যাবে। এরপর 13ই জুলাই থেকে 14ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই বেশি বৃষ্টিপাত হবে, ওয়াইড স্প্রেড রেন হবে এবং দক্ষিণবঙ্গে কম বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে প্রত্যেক জেলার ক্ষেত্রেই। আচ্ছা, এরপর 14ই জুলাই থেকে 15ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যেই কিন্তু বৃষ্টি বাড়ছে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেন হবে, প্রবল বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেন হবে। তো বুঝতেই পারছেন যে আগামী 14ই জুলাই থেকে আবার কিন্তু মুষলধারে বৃষ্টি হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে, গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে 14ই জুলাই থেকে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত হলো। তো শুরু করব দক্ষিণবঙ্গ দিয়ে। দক্ষিণবঙ্গে গত 24 ঘন্টায় কিন্তু রেকর্ড বৃষ্টি হয়েছে। দেখুন, মুর্শিদাবাদে বৃষ্টি কম হলেও বাকি জেলাগুলোয় কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদে 6.4 mm বৃষ্টি হয়েছে, বীরভূমে 19.8, পশ্চিম বর্ধমান 11.4, পুরুলিয়া 19.6, বাঁকুড়া 22 mm, পূর্ব বর্ধমান 16.1, নদিয়া 12.4, হুগলি 36.6, উত্তর 24 পরগনা 90.8, কলকাতা 81.6, দক্ষিণ 24 পরগনা 47.3, হাওড়া 104.4, পূর্ব মেদিনীপুর 19.4, পশ্চিম মেদিনীপুরে 26.8, ঝাড়গ্রামে 43.7 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে গত 24 ঘন্টায় কিন্তু ফাটিয়ে বৃষ্টি হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এইসব জেলাগুলো কিন্তু রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টি কম হয়েছে, মালদা 2.5 mm, দক্ষিণ দিনাজপুর 2 mm, উত্তর দিনাজপুরে বৃষ্টি হয়নি, দার্জিলিং 11 mm, কালিম্পং 14.1 mm, জলপাইগুড়ি 5.5, আলিপুরদুয়ার 2.3 এবং কোচবিহারে 8.4 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। সেই সঙ্গে দেখে নেব গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29.2 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে অতিবৃষ্টির জন্য 25 ডিগ্রি সেলসিয়াস। এবারে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের মধ্যে কোন কোন অঞ্চলে সর্বোচ্চ পরিমাণ বৃষ্টি হয়েছে। তো দেখতে পাচ্ছেন হাওড়ার উলুবেড়িয়াতে 111.8 mm, উত্তর 24 পরগনার দমদমে 99.5 mm, হাওড়ার আমতায় 96.9 mm, উত্তর 24 পরগনার বসিরহাটে 94.2 mm, উত্তর 24 পরগনার এমও সল্টলেক সেখানে 88.5 mm বৃষ্টি হয়েছে। কলকাতার আলিপুরে 81.6 mm বৃষ্টি রেকর্ড হয়েছে। এছাড়া উত্তর 24 পরগনার ব্যারাকপুরে 81.4 mm, দক্ষিণ 24 পরগনার এএমএফইউ কাকদ্বীপ সেখানে 76.8 mm। এছাড়া বলা হচ্ছে দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে 75.4 mm বৃষ্টি হয়েছে। হুগলি তারকেশ্বরে 72 mm, ঝাড়গ্রামে বলা হয়েছে 60 mm, পশ্চিম মেদিনীপুরে খড়গপুরে 51 mm, ঝাড়গ্রামে লালগড় সেখানে 45.8 mm বৃষ্টি হয়েছে। পুরুলিয়ার ফুলবেড়িয়াতে 40.6 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।